এই সেকশনটা দিয়ে আপনারা যে ফিড উপাদানগুলো মিক্স করবেন এখান দিবেন। আপনারা চাইলে এখান দিয়ে বা এই যে দুইটা মুখ আছে বা হপার আছে, আপনারা চাইলে এগুলোতে দেখতে পারবেন যে আসলে মিক্সারটা আপনাদের কেমন হলো। এগুলা দেখার জন্য রাখা হয়েছে। আর নিচে এই পাশে আউটপুট সেকশন, আপনারা আউটপুটটা সামনে দিয়ে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ঢাকা শোরুমের যেই মিক্সার মেশিনগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদের জানাতে চাই। তো আপনারা আছেন আমাদের আধুনিক কৃষি মেশিনারির পেজে বা ইউটিউবে। তো আপনাদের সাথে আজকে আমাদের এই যে মিক্সার মেশিনগুলো আছে, যে যে টাইপের যে যে ক্যাপাসিটির মিক্সার মেশিনগুলো আছে আপনাদেরকে সেগুলোর সাথে পরিচয় করে দিব শুধু। তো এটা হলো আমাদের সবগুলোই রিবন মিক্সার বলি। এটা হলো 100 কেজি। যদি কেউ গম, ভুট্টা ফিড বানাতে যে যে ধরনের উপাদানগুলো প্রয়োজন, যে ধরনের উপাদানগুলো মিক্স করা প্রয়োজন, এই মিক্সার মেশিন দিয়ে আপনারা সেগুলো মিক্স করতে পারবেন। আমরা দেখা গেছে যে ভাসমান বা ডুবা ফিড বানাতে এই মিক্সার মেশিনগুলো ব্যবহার করে থাকি সিঙ্গেল সিঙ্গেল। এটা হলো যে আমাদের 500 কেজি, এক বেসে 500 কেজি, আর এটা বেসে 100 কেজি, দুইটা সেমই। তবে এই মেশিনটা বাসাবাড়ির লাইনের, আর বাকি যে মেশিনগুলো আছে আমাদের 300 কেজি মিক্সার মেশিন আছে ওই পাশে, ঘন্টায় 300 কেজি ক্যাপাসিটির মিক্সার মেশিন। আপনারা চাইলে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তবে 300 কেজির মিক্সার মেশিনটা চালাতে হলে অবশ্যই আপনাদের 3 ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে। আর শুধু 100 কেজির যে মিক্সার মেশিনটা আছে সেটা চালাতে বাসাবাড়ির লাইন হলেই চলবে। এই পাশে 100 কেজির মেশিন যেটা দেখছেন, এটাতে 3 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে, এই জন্য এটা বাসাবাড়ির লাইনেই চালানো যাবে। এদিকে যেটা আছে এটা 5.5 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে, এটা চালাতে অবশ্যই আপনাদের 3 ফেজ বিদ্যুৎ লাইনের সংযোগ লাগবে। এই পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা 500 কেজি ক্যাপাসিটির মিক্সার মেশিন, এটা চালাতে অবশ্যই আপনাদের 3 ফেজ লাইন প্রয়োজন হবে। আর যেটা বিশেষ করে বলতে চাচ্ছিলাম সেটা হলো যে গিয়ে অবশ্যই আপনাদের 10 ঘোড়া মোটর, এটাতে আপনাদের ইলেকট্রিসিটিটা একটু বেশি লাগবে, 7.5 কিলোর মোটর 10 ঘোড়া। এই সেকশনটা দিয়ে আপনারা যে ফিড উপাদানগুলো মিক্স করবেন এখান দিবেন। আপনারা চাইলে এখান দিয়ে বা এই যে দুইটা মুখ আছে বা হপার আছে, আপনারা চাইলে এগুলোতে দেখতে পারবেন যে আসলে মিক্সারটা আপনাদের কেমন হলো। এগুলা দেখার জন্য রাখা হয়েছে। আর নিচে এই পাশে আউটপুট সেকশন, আপনারা আউটপুটটা সামনে দিয়ে পেয়ে যাবেন। তো যারা আসলে এই ধরনের মিক্সার মেশিনগুলো সংগ্রহ করতে চান, আপনার খামারকে আরও একটু সহজ করতে চান, খামারের কাজগুলো, খামারের যে ফিড বানানোর প্রসেসগুলো সেগুলো যদি আরও একটু কম সময়ে করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের আধুনিক কৃষি মেশিনারির বগুড়া শাখা বা দেখা গেছে ঢাকা শাখা, যে কোনো শাখা থেকে আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।